রাস্তার দাবিতে পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে ভিক্ষা করে অভিনব প্রতিবাদ গ্রামবাসীদের। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত গড্ডা গ্রাম পঞ্চায়েতের গড্ডা গ্রামে দীর্ঘদিনের প্রায় 10 কিলোমিটার রাস্তা ভাঙাচোরা রাস্তার বেহাল দশা, আর সেই রাস্তা সংস্কারের দাবিতে এবার এক অভিনব প্রতিবাদ দেখালো ভরতপুর থানার গড্ডা গ্রামের বাসিন্দারা। আজ সকালে গড্ডা পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখানোর পাশাপাশি গ্রামবাসীরা ভিক্ষুকের সাজে পঞ্চায়েত অফিসের সামনে বসে পড়েন। তাদের হাতে ছিল ভিক্ষার ঝুলি আর মুখে ছিল একটাই স্লোগান, রাস্তা দাও না, রাস্তা দাও। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ বছর ধরে গড্ডা গ্রামের প্রধান রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। সামান্য বৃষ্টিতেই রাস্তায় জল জমে যায় এবং বড় বড় গর্তের সৃষ্টি হয়, যার ফলে প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা ঘটছে। স্কুলগামী ছাত্রছাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রী সকলেই এই রাস্তার কারণে চরম দুর্ভোগের শিকার। বারবার পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসন, এমনকি স্থানীয় বিধায়কের কাছেও রাস্তার বেহাল দশা নিয়ে জানানো হলেও কোনো সুরাহা হয়নি। আজ সকালে প্রায় কয়েকশো গ্রামবাসী একজোট হয়ে পঞ্চায়েত অফিসের সামনে জড়ো হন। প্রথমে তারা অফিসের গেটে তালা ঝুলিয়ে দেন, এরপর তাদের মধ্যে বেশ কয়েকজন গ্রামবাসী ভিক্ষুকের বেশে তালা ঝুলিয়ে পঞ্চায়েত অফিসের সামনে বসে পড়েন। এই অভিনব প্রতিবাদ দেখে পথ চলতি মানুষ থমকে দাঁড়ান। গ্রামবাসীরা জানান, যখন তাদের ন্যূনতম নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ, বিক্ষোভ চলাকালীন পঞ্চায়েত প্রধানের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। উপপ্রধান এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। গ্রামবাসীরা হুঁশিয়ারি দিয়েছেন, দ্রুত রাস্তার সংস্কার কাজ শুরু না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। তাদের এই অভিনব প্রতিবাদ স্থানীয় প্রশাসনের ওপর কতটা চাপ সৃষ্টি করে সেটাই এখন দেখার বিষয়। কি বলল গ্রামবাসীরা শুনুন আমাদের পর্দায়।
উদ্দেশ্য আমাদের এই যে রাস্তার বেহাল অবস্থা, এই রাস্তায় জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে, গাড়ি চলা দায় হয়ে গেছে। এবার গাড়ি চালাতে গিয়ে দেখা যাচ্ছে 1 টাকা রোজগার করতে গিয়ে আমাদের 1000 টাকা খরচা হয়ে যাচ্ছে। আর সেটা যা হবে হোক, এই যে রাস্তার যে বেহাল অবস্থা, এই রাস্তায় গাড়ি চালাতে গিয়ে পাবলিকের যদি কোনো অঘটন ঘটে যায়, তার দায় কে নেবে? তার দায় কে নেবে? এ দায় তো কেউ নিচ্ছে না। এবং গ্রামের মেম্বার প্রধান যারা আছে তারাও কোনো কিছু করছে না। হ্যাঁ, একটাই উদ্দেশ্য অঞ্চল থেকে তাহলে আমাদের গাড়িটা চলার মতো হালকা ধরনের কিছু ব্যবস্থা করে দেওয়া যাক। যেগুলো খাল হয়ে আছে, খানাখন্দ হয়েছে, সেগুলোকে একটু পূরণ করার জন্য আমাদের যতদিন না সম্ভব।
কতদিন থেকে রাস্তা খারাপ?
এইটা মোটামুটি আজ এক বছর হয়ে গেল রাস্তা এরকমই আছে। এবার এখন রিসেন্ট বর্ষা চালু হয়েছে হালকা, এতে রাস্তার অবস্থা খুবই খারাপ।
কি নাম আপনার?
আমার নাম সাকির শেখ, চাঁচুয়া।
কোথায় বাড়ি আপনার? আচ্ছা, কি চাইছেন?
চাইছি এটা কিছু সুরাহা করা হোক।
আচ্ছা, বলছি কতদিন আপনারা অবরোধ রাখবেন? যদি
যতদিন না এর কিছু সুরাহা মিলবে ততদিন।
রাস্তার পজিশন তো খারাপ, এবং মেম্বার প্রধান সবকে তো বলি বলি, টোটোওয়ালা বলো, গ্রামবাসী বলো, সব তো প্যারেশান। তাহলে জনপ্রতিনিধি সে যদি, তারা যদি সিদ্ধান্ত না নেয়, সাধারণ পাবলিক কী করবে? সাধারণ পাবলিক কী করবে? সাধারণ পাবলিক, এই তো আমার মেয়েকে আনতে গেছি বৈদ্যনাথপুর থেকে বাইকে করি, কতটা কাদা দেখেন। হ্যাঁ, বাচ্চা কাচ্চা স্কুল কলেজ কেউ তো যেতে পারে না।
আচ্ছা, কি চাইছেন?
আমরা চাই রাস্তাঘাট, আর কিছু চাই না।
কি নাম আপনার?
আমার নাম রিপন শেখ।
কোথায় বাড়ি আপনার?
কাশীপুর।
আচ্ছা, বলবেন যে এই রাস্তা কতদিন থেকে মোটামুটি খারাপ আছে?
কম করে 2 বছর ওভার।
আচ্ছা, কাউকে জানিয়েছিলেন আপনারা?
আরে সবকে জানেন প্যারেশান, কাকে জানা দেবে? আমরা সাধারণ গ্রামবাসী, আমরা কাকে চিনি? আমরা মেম্বার প্রধানকে চিনি। মেম্বার প্রধান যদি স্টেপ না নেয়, তাহলে সাধারণ পাবলিক কার কাছে যাবে?
কি বলবো, রাস্তাঘাটের সমস্যা বলবো, আবার কি বলবো। বালিচুনা বাড়ি, সকাল থেকে তো 8টা বাজে বাচ্চাটাকে নিয়ে হাঁটতে হাঁটতে গেলাম ব্যাংকে। প্রত্যেক দিন তো একই ঘটনা ঘটছে, আর প্রত্যেক বছর ভোটের আগে রাস্তা হয়ে যাবে হয়ে যাবে করে সান্ত্বনা দেওয়া হচ্ছে মানুষ।
কি চাইছেন?
কি চাইবো, প্রত্যেকটা রাস্তাঘাট হোক, বাচ্চারা ভালোভাবে স্কুল যাক।
আচ্ছা, বলছি এই যে রাস্তার পরিস্থিতি, দুর্ঘটনা ঘটতে পারে তো?
হ্যাঁ, এখনই অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ ইয়ে হতে পারে, কেউ মারা যেতে পারে, কেউ বা হসপিটালে ভর্তি হতে পারে, বাচ্চারা স্কুল যেতে পারছে না, সেগুলো তো দেখা দরকার। জনগণকেও দেখতে হবে, যারা প্রধানমন্ত্রী হয়ে চেয়ারে বসে আছে তাদেরকেও দেখতে হবে। আজকে টোটো ভাইরা একটা গাড়ি নিয়ে যেতে পারছে না, তারা কি আমরা ঠিক হবে বসে বসে?
কি নাম আপনার?
মনিকা ঘোষ।
কোথায় বাড়ি আপনার?
বাড়িচুনা।
কি চাইছেন?
প্রত্যেকটা রাস্তাঘাট হোক, এটাই চাইবো।
রাস্তা নিয়ে আর কি বলবো, রাস্তা তো পরিস্থিতি খুবই খারাপ, আমাদের রোজ যাওয়া আসা করতে হয়। এবার এই পরিস্থিতির মধ্যে বেশি দিন তো আর যাওয়া আসা হবে না মনে হচ্ছে, এই যা অবস্থা, বসে যাচ্ছে গাড়ি, এর থেকে আর কিছু বলার নেই।
আচ্ছা, এটা স্কুল ভ্যান নাকি?
হ্যাঁ, এটা স্কুল ভ্যান।
আচ্ছা, আপনার কোন স্কুলের গাড়িটা?
এটা আল ইসলামিয়া মিশনের ডাক বাংলা, বাহাদুর।
আচ্ছা আচ্ছা, কোথাকার কোথাকার ছাত্র যাওয়া আসা করে?
আমার এখানে তিনটে গ্রামে, চাচুয়া, শ্যামপুর আর গড্ডা।
কি বলবেন এই বিষয় নিয়ে?
এই তো অবস্থা, আর কি বলবো, আমার আর কিছু।
কি চাইছেন?
ভালো হোক এটাই চাইছি, রাস্তার পরিস্থিতি যেন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুকুমার।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে ভাঙা।
বন্ধ রেখেছি আমরা এই কারণে, আমাদের রাস্তার পরিস্থিতি এত খারাপ, 1 টাকা রোজগারের জন্য আমাদের 1000 টাকা গাড়িতে খরচা হয়েছে। আবার পাল্টি খেলে পারে গাড়িতে, মানুষের মনে করো হাড় গোড় সব ভেঙে যাবে, তাহলে সেই জরিমানা তো আমাদের লাগবে। রাস্তাতে মানুষ চলার সাথে গাড়ি কি চালাবো আমরা? এই জন্য আমরা বন্ধ রেখেছি।
আচ্ছা, কোন রাস্তার কথা বলছেন?
শাকিল বলো কিছু। একবারে বৈদ্যনাথপুর থেকে একবারে কাশীপুর পর্যন্ত, সুদনপুর ঘাট পর্যন্ত, কাশীপুর তারপরে গড্ডা অঞ্চল গোটা মানুষ পায়ে হেঁটে চলা সাথে গাড়ি কি চালাবো?
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জান্টু শেখ।
কোথায় বাড়ি?
কাশীপুর।
কি চাইছেন?
আমার চাষি যে অঞ্চল থেকে আমাদের গাড়িটা চলার মতন রাস্তা করে দেখ, বুঝতে পারলেন তো?
আচ্ছা, এই অবরোধ কদিন চলবে?
যতদিন ওই অঞ্চল থেকে রাস্তা না করে ততদিন আমাদের চলবে অবরোধ, গাড়ি থাকবে এখানে লেগে এভাবে, আমরা চালাবো না গাড়ি।